ময়মনসিংহের গৌরীপুরে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সহিংসতায় শহীদ হওয়া জোবায়ের আহমেদের স্মরণে শহীদ জোবায়ের স্মৃতি মোটরবাইক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার মইলাকান্দা ইউনিয়নের গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠে প্রধান অতিথি থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আহমেদ তাইবুর রহমান হিরণ। উদ্বোধনী খেলায় মুখোমুখি হয় রিয়াদ সেনা স্পোর্টিং ক্লাব ও ডোহকলা একাদশ। উদ্বোধনী অনুষ্ঠানে টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক আব্দুল খালেকের সভাপতিত্বে ও গৌরীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ বিপ্লবের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন গৌরীপুর পৌর বিএনপির আহ্বায়ক আলী আকবর আনিস ও সদস্য সচিব সুজিত কুমার দাস। খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ মণ্ডল, জাহিদুর রহমান, মোহাম্মদ শাহজাহান সিরাজ, গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহসিন আলী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান পলাশ, আরিফুল ইসলাম ভুইয়া এনাম, শাহজাহান কবির হীরা, বেগ ফারুক আহমেদ, গোলাম মুস্তফা, মইলাকান্দা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম ও উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ।
মিডফিল্ড থেকে টাই শট ছিল, হেড করেছেন, বল ডোহাখোলা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চেষ্টা করেছিলেন কিন্তু।
নির্ধারিত সময় খেলাটি 2-2 গোলে ড্র হয়। খেলায় ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার পান ডোহাখোলা একাদশের মেহেদী হাসান ওমি। টুর্নামেন্টে মোট 12টি দল অংশগ্রহণ করে। টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিজয়ী দলকে মোটরবাইক উপহার দেওয়া হবে। উল্লেখ্য, জুবায়ের আহমেদের বাড়ি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার মইলাকান্দা ইউনিয়নের পশ্চিম করট গ্রামে। 2024 সালের 20 জুলাই গৌরীপুরের কলতাপাড়া বাজারে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন তিনি।
বিগত সময়ে আমরা হারিয়ে গিয়েছিলাম ভিন্ন এক জায়গায়, সেখানে আমাদের ছেলে মেয়েদের ডিজিটাল অনলাইন এর নামে আমরা আসলে অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমরা হারিয়ে ফেলেছি মাঠের খেলাধুলা, আমরা হারিয়ে ফেলেছি বই পুস্তকের পড়াশোনা। আমরা অনলাইনে পড়ে ফেলি, মোবাইলে আমাদের কার্যক্রম চলে যায়, এতে আমাদের যে পড়ার প্রবণতা সেটা হারিয়ে যায়। আমরা গেম খেলার প্রবণতা তৈরি হয়, এতে আমাদের মাঠে খেলার প্রবণতা হারিয়ে যায়। এই যে বাচ্চাদের বা তরুণ প্রজন্মকে, একটি প্রজন্ম নিঃশেষ হয়ে যাচ্ছে এই আসক্তিকে কেন্দ্র করে। পাশাপাশি মাদকের ভয়াল ছোবল তো আছে। আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন সচরাচর আমরা স্কুল কলেজ স্কুলের বয়সে ছেলেদেরকে কখনোই মাদকের দিকে আমরা ডাইভার্ট হতে দেখি নাই, যে স্কুল ছুটি হবে কখন, কখন মাঠে যাব। এই যে আমাদের সময় কিংবা তার পরবর্তী দু একটি আমাদের কিছু বয়স পরে 5-7 বছর পরে এটা ছিল, এরপরে আস্তে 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 বিষয়টি হারিয়ে গেছে। এখন তো সবাই ঘরে বন্দি অবস্থায় গেমে আসক্ত হচ্ছে, বিভিন্ন ধরনের বাজে নেশায় আসক্ত হচ্ছে। আজকে প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্মান্তরে আজকে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। সেগুলোকে আমাদের যেমন ভাবতে হবে, পাশাপাশি সবচেয়ে বড় বিষয় যে মানুষ যখন বিভিন্ন ধরনের লোভে পড়ে বা বিভিন্ন রাজনৈতিকভাবে সে কালচারটা নষ্ট হয়ে যায়, তখন সবকিছু হারিয়ে যায়। পরিবর্তিত প্রেক্ষাপট না আসতো তাহলে এই মাঠ যেভাবে থাকার সেভাবেই থাকতো, খেলাধুলা এই পর্যন্ত গড়াতো না। দীর্ঘদিন এই মাঠ একটা ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠে জাতীয় দলের খেলোয়াড়রা
ফুটবল খেলা উপভোগ করছি। আপনারা জানেন আজকে উদ্বোধনী ম্যাচ রিয়াদ সেনা স্পোর্টিং ক্লাব ভার্সেস ডৌহাখলা একাদশের একটি টান টান উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচ আমরা উপভোগ করছি।
আগামী দিনে শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়াঙ্গন এবং এই সমাজ গঠন করার ক্ষেত্রে মাদক মুক্ত থাকার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। আপনাকে কোনো ট্যাবলেট খেয়ে ক্লান্ত হয়ে ঘুমানোর প্রয়োজন নাই। আপনি মাঠে আসেন, খেলাধুলা করেন, ব্যায়াম করেন, রাত 10টার মধ্যে এমনিতেই ঘুম এসে যাবে। আপনাকে মাদক খুঁজতে হবে না, মাদক আপনার পিছনে ছুটবে না। সুস্থ দেহ, সুস্থ মন, ক্রীড়া একটি উত্তম বিনোদন। এই বিনোদনকে ধারণ করি আমরা জাতীয়তাবাদী দল। এই বিনোদনকে আগামী দিনে সর্বক্ষেত্রে আমরা গুরুত্ব সহকারে নিব। আজকে যারা এখানে জনপ্রতিনিধিরা আছেন, ভবিষ্যৎ জনপ্রতিনিধিরা আছেন, আপনারাও অঙ্গীকারবদ্ধ হন, আপনারাও প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনারা যদি এই দেশের কোনো দায়িত্বে আসেন, আপনারা খেলাধুলা এবং সাংস্কৃতিক অঙ্গনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মানুষের সামনে সুন্দরভাবে উপস্থাপন করবেন।
আপনারা আগামীকালকেও আমন্ত্রিত। বল নিয়ে গেছেন 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জিয়াদ সেনা স্পোর্টিং ক্লাবের বাধাগ্রস্ত হয়ে আবার খেলার অনুকূলে গোলরক্ষক নিজে বেরিয়ে গিয়ে রক্ষা করলেন। এবং।